আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রিসাইকেল সব বোতলের কালেকশন দেখাবো। এখানে কিছু কিছু ইম্পোর্টেডও আছে, যেটা ইম্পোর্টেড সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব। এগুলো দিয়ে কিন্তু অনেকে ফুলদানি বানায়, বিভিন্ন রকমের শোপিস বানায়, আবার অনেকে এখানে একই রকম কেটে কিন্তু গ্লাস বানায়,
গ্লাসও বানায়, কেউ দেখা যায় এই বোতল নিয়ে হচ্ছিল পানিও খায়, মধুও রাখে, মানে যার যেটা প্রয়োজন ওটা রাখা যায়, ঠিক আছে, এই আর কি।
পানিও খায়, ফ্রিজে হ্যাঁ মধু রাখে, মাল্টিপারপাস।
তো এখানে কিন্তু বিভিন্ন দামের আছে, যেমন এই বোতলটা আপনারা নিতে পারবেন মাত্র 200 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন এই বোতলটা 200 টাকা। যেমন এই একটা আছে, এটা প্রাইস হচ্ছে 250 টাকা। আমাদের এখানে কিন্তু বিভিন্ন ধরনের আছে, যেমন এই যে এটা আছে, এটা মাত্র 150 টাকা, ঠিক আছে। আরো বিভিন্ন ডিজাইনের বোতল আছে, আমি দেখাই আপনাদেরকে। যেমন একটা আছে, এটা প্রাইস হচ্ছে 250 টাকা। অনেক কালেকশন আছে কিন্তু এখানে, কিন্তু অনেক কালেকশন, ঠিক আছে। তারপরে এই একটা আছে 250 টাকা, প্রাইস থাকবে মাত্র 250। তারপর হচ্ছে যারা ইম্পোর্টেড নিতে চান, একদম নিউ নিতে চান, তাদের জন্য কিন্তু এগুলো আছে, এগুলো আছে 450 আছে, 500 আছে, 600 আছে, বিভিন্ন দামের আছে। যারা নিতে চান এগুলো আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারেন। এছাড়াও যারা হচ্ছে একদম চিপ বাজেটে, একদম রিজনেবল প্রাইসে নিতে চায়, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে আছে। যদি একটু দেখাই দিই, মাত্র 100 টাকা পিস। 100 টাকা পিসে কিন্তু আপনারা হচ্ছে এই যে বয়মগুলো নিতে পারবেন। এই যে এইখানে কালেকশন গুলো দেখতেছেন, এইখান থেকে যেইটা নিবেন আপু মাত্র 100 টাকা।
50-70 টাকা দিয়ে
এইখান থেকে যেগুলো নিবে মাত্র 100 টাকা। যারা হচ্ছিল বোতল একদম রিজনেবল প্রাইসে নিতে চায়, একটু কম বাজেটে, তাদের জন্য হচ্ছিল এগুলো মাত্র 100 টাকা পিস। যেমন এইখানে কিন্তু আরেকটা ছোট বয়ম আছে, মানে বোতল আছে, এখানে 50 আছে, 80 আছে, 60 টাকা আছে, এখানে বিভিন্ন দামের আছে। যারা দোকানে এসে নিতে চান তারাও নিতে পারবেন, যারা অনলাইনে নিতে চান ভিডিও কলের মাধ্যমে তারাও কিন্তু দেখে নিতে পারবেন। যেমন এইগুলোর পাশাপাশি কিন্তু কিছু ঝাড়ও আছে এখানে, যেমন 50 টাকা আছে।
কোনটা 40 টাকা?
এই যে এগুলা যেগুলাই নিবেন 40 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এই যেগুলো 40 টাকা, এগুলোর মধ্যে কিন্তু সাইজ আছে, 60 টাকা আছে, 80 টাকা, 100 টাকা আছে, তিনটা সাইজ আছে, 3 থেকে 4টা সাইজ আছে।
আচ্ছা,
যেমন এইখান থেকে যেগুলো নিবেন এগুলো হচ্ছিল 60 টাকা পিস। এই যে দেখেন এখানে অনেক বয়ম আছে, ঠিক আছে, অনেক আছে। তো এছাড়াও কিন্তু আরো অন্যান্য ডিজাইন আছে, সেগুলো আমাদের নেক্সট ভিডিওতে পাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইয়াসিন এন্টারপ্রাইজের অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, দ্বিতীয় তলা, বনলতা মার্কেটের 165 নাম্বার সব ইয়াসিন এন্টারপ্রাইজ। ইয়াসিন এন্টারপ্রাইজে কিন্তু দুইটা শোরুম বনলতা মার্কেটে, একটা 165 আর একটা হচ্ছে 57।
জি 57।
তো সবাই ভালো থাকবেন, সাধু ভাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আল্লাহ হাফেজ।